তো জানি না। তো একদিন এক ভক্ত ভগবানের উদ্দেশ্যে ভোগরাগ নিবেদন করলেন, আর সেই জায়গায় ছিলেন আমার অনাদিরাদি গোবিন্দ শিশু চৈতন্য। তো বারবার ভোগ দিচ্ছেন, প্রথমবার ভোগ দিলেন, সেই শিশু ভোগারতি শেষ হওয়ার পরে ভিতরে প্রবেশ করলেন, দেখলেন ভোগরাগ নাই। আবার ওইদিকে আরেকজন ব্যক্তি ওইদিকে শিশুটিকে দেখতে গেল, গিয়ে দেখলো ওই ভোগরাগ ওই শিশুটির সামনে অবস্থিত। তো আমাদের সামনে কে কখন কোন রূপ নিয়ে আসে আমরা জানি না। সর্বশেষ যখন ভগবান ওই রুমে ওই ব্যক্তিকে তার স্বরূপ দর্শন করালেন, তখন হা প্রভু হা প্রভু করে ক্রন্দন করতে লাগলেন নিতাই গৌর। তো আমাদেরকে মানুষের প্রতি বিশ্বাস রাখতে হবে, মানুষের প্রতি বিশ্বাস রেখে সেই অনুযায়ী কাজ করে, আর বিশ্বাস রাখতে হবে আমার অনাদিরাদি গোবিন্দের প্রতি। সেই বিশ্বাসটা এইরকম হতে হবে, কোন রকম হতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আপনি আচরি প্রভু অন্যরে শিখায়। আমার প্রভু তার বৃন্দাবন লীলা একটি লীলা রেখে গিয়েছেন আমাদের এই কলির জীবকে বোঝানোর জন্য। কি সেই লীলা? এই যে আপনারা পাঠে আসছেন, পাঠে এখানে শত শত মানুষ হয়েছেন, আপনারা কে কোন রূপ নিয়ে আসছেন, কে কোন মানসিকতা নিয়ে আসছেন, সেটাকে আমি এখানে বসে জানি। এখানে আমি যে আসছি আমার তো মনোভাবটা সেই রকম হইতে পারে যে এখানে শত শত মানুষ বসে আছে, অনেকের অনেক মায়েদের গলায় গজমতি হার থাকতে পারে, সুন্দর নেকলেস থাকতে পারে। আমি তো সারাদিন চুরি করে বেড়াই, আজকে এইখানে গিয়ে একটু সাধু সঙ্গও করলাম আর ফাঁকে দিয়ে একটু চুরি করিয়া দু তিনটা গহনাও নিয়ে আইলাম। তো একদিন সেই গোলক বৃন্দাবন ধামে মহাপ্রভুর নাম সংকীর্তন হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান হচ্ছে। সেই জায়গায় এক চোর চুরির উদ্দেশ্যে গেল। আর পাঠক একজন পাঠ করতে করতে একাংশে বলে ফেললো যে চুরি যদি করতে হয় এই জীবনে, তাহলে নাম প্রেম চুরি করে সেই গোলকের কানাইয়ার কাছে যা আছে এই জীবনে একবার চুরি করতে পারে, তার আর এই জীবনে আর খেটে খাওয়া লাগবে না, বসে সারা জীবন খেলতে পারবে।
এটা অভাব থাকবে না।
আর সুর তো শোনা মাত্রই বললো, আর সর্বনাশ, যেন আইসি চুরি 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 করার, এমন চুরি করমু
বইয়া খাইব
সারা জীবন বৈশা বৈশা খাবো। তো ওই পাঠক ওই জায়গায় বললেন যে সেই কানাইকে পাওয়া যাবে কোথায়? গোলক বৃন্দাবন ধামে গোচরাতে যায়, গোষ্ঠে যায়। তো কি করলো, সেই চোর শোনা মাত্রই গোষ্ঠে চলে গেল। গিয়ে কানাইয়ের অপেক্ষা, আমার পরম প্রেমময় ভগবানের অপেক্ষা করছে মনের অজান্তে চুরি করার উদ্দেশ্যে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, আমার পরম ওই যে চোর ব্যক্তিটির মনে চিন্তা হলো, জীবন যাবে যাক, কিন্তু চুরি জন্মের নাম এমন চুরি করবো সারা জীবন যাতে বইয়া গেছে।
দন্ড আমার লাগবো।
কি করলেন, এইভাবে প্রাণ যাওয়ার মতো অবস্থা দেখে উনি সেই গোকুলের কানাইকে ধরার জন্য, কানাইয়ের কাছ থেকে চুরি করার জন্য প্রাণ যাওয়ার মতো অবস্থা দেখে সেই গোষ্ঠে বসে রইলেন। তো ভগবান তো ভক্তের যন্ত্রণা সহ্য করতে পারেন না। ভগবান কি করলেন, এই উচ্চ মার্গে স্থাপন করে আমাদেরকে মানব জীবনের ব্যবহারিক জীবনে চলাফেরা করতে হবে, তবেই না ভবপারে গিয়ে একটু সময় পাবো। ভগবান।